আমি এই জিনিসটা দেখে জাস্ট আমি অবাক। আমাদের বাংলাদেশের অ্যাক্টার শাকিব খানের সিনেমা আমেরিকাতে চলছে, মানে জাস্ট এটা ভাবার বাইরে। মানে সত্যি কথা, মানে কতটা ডেভেলপ করেছে সিনেমার দিক দিয়ে। দেখো বস্টন, আমস্টার থেকে শুরু করে আরও ভালো ভালো আমেরিকার যে শহরগুলো সেখানে চলছে, মানে কমার্শিয়াল মুভিটাও। তো এই জিনিসটা কবে হবে আমাদের কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রিতে? শাকিব খান একজন যথেষ্ট ভালো অভিনেতা এবং যথেষ্ট তার পারফরমেন্স ভালো। সে শাকিব খানের লাস্ট সিনেমাতে শাকিব খানের সাথে কিন্তু আমাদের জিশু সেনগুপ্ত অভিনয় করেছে। আমাদের বাংলার সাথে অলরেডি এসভিএফ এর সাথে শাকিব খানের অনেকগুলো সিনেমা চুক্তিও হয়েছে। আমি যেটা আমার কাছে খবর এসেছে, আমি সঠিক সত্যি সত্যি মিথ্যে জানি না, যে আগামী দিনে মানে একসাথে কাজ করবে। মানে সত্যি কথা, মানে কি ক্রেজ, মানে লাস্ট 4-5 বছর ধরে শাকিব খান মানে পুরো নিজের ভাগ্য মানে বৃহস্পতির তুঙ্গে, মানে যা করছে তাই শোনা। 50 কোটি, 40 কোটি, 60 কোটি, বা Tandob তো মানে কাঁপিয়ে দিয়েছে। মানে আমি আমার কথাটা আজকে আমার ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে বাংলাদেশের একটা সিনেমা, অনেকে দেখো বাংলাদেশের সিনেমাকে নিয়ে অনেকে হাসাহাসি করে বা অনেকে বলে কি মাপের সিনেমা, অনেকে বলে এটা। দেখো আমি মনে করি কমার্শিয়াল সিনেমা যারা বানায় বা সেটা একটা শিল্প, তাই আমি কোনো কোনো সিনেমাকে আমি ছোটো করতে পারবো না, কোনো সিনেমা শিল্পকে আমি ছোটো করতে পারবো না। কারণ একটা সিনেমা বানাতে গেলে প্রচুর টেকনিশিয়ান, ডিরেক্টরদের খাটনি আছে, সেটা যদি সবচেয়ে খারাপ সিনেমাও হয় তাও আমি সাপোর্ট করবো। তাই আমি কোনো না কোনো সিনেমা আর্টিস্ট, সে শিল্পী আমার কাছে, একজন শিল্পীকে আমি ছোটো করতে পারবো না, সেটা ভালো মাপের সিনেমা হোক। তো সেখানে দেখো অনেকে বাংলাদেশের সিনেমাকে অনেক অনেক কথা বলেছে, শোনা গেছে, কিন্তু সেইখানে আজকে আমেরিকার মতো জায়গাতে চলছে, মানে এটা কতটা অ্যাচিভমেন্ট। এই জিনিসটা আমাদের, আমি চাইছি আমাদের বাংলাতে কবে হবে, আমাদের পশ্চিমবাংলাতে কবে হবে এই জিনিসটা। আমাদের সিনেমা দেবদা খাদান করে একটুখানি চেষ্টা করেছে বাইরে নিয়ে যাওয়ার, কিন্তু আমাদের যদি এই জিনিসটা যদি লবিটা যদি ঠিক হয়, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি যদি বড় হয়, প্রচুর আর্টিস্ট কাজ করে খেতে পারবে। কিন্তু আমাদের বাংলাতে এটা কবে হবে? তো সিরিয়াস এইটা দেখে আমি অবাক। আমি তো এই মুহূর্তে বলতে পারি দুই বাংলাতে আমি তো অবশ্যই দেবদার ফ্যান, কিন্তু এই মুহূর্তে শাকিব দা অনেকটাই এগিয়ে আছে, শাকিব খান অনেকটা এগিয়ে আছে, মানে এই মুহূর্তে স্টারডমের দিক দিয়ে। কারণ যেহেতু ওর সিনেমা শুধু বাংলাদেশে চলছে না, বাংলাদেশে তো বিজনেস করছে, অত বড় একটা দেশ, আমেরিকাতে এবং বিশ্বের অনেকগুলো দেশে চলছে। তো আমাদের এই জায়গাটা আমাদেরকেও যেতে হবে, এবং এই জায়গাটা একমাত্র আমাদের এখানে করতে পারবে সেটা হচ্ছে দেবদা আর জিৎদা। এই দুজন ছাড়া আমার আর কারোর প্রতি ভরসা নেই, এরা ছাড়া কেউ পারবে না। এক নম্বরে তো অবশ্যই দেবদাকে রাখবো, কারণ এই মুহূর্তে দেবের ট্রেন্ড আছে, খাদান করে দেব যে জায়গাটা করে নিয়েছে, তো ওর উপরে এই ভরসাটা রাখা যায় যে ও পারবে। তোমরা শুধু একবার আমি বারবার দেখছি আর বাকি যে আমেরিকার মতো শহরে বাংলাদেশের সিনেমা চলছে, মানে কতটা ওরা উন্নতি করেছে। বিশেষ করে শাকিব খানকে নিয়ে প্রচুর মানুষ প্রচুর নিন্দে করেছে, আরফিন মিশুর সাথে তুলনা করেছে কে, কিন্তু আজকে জায়গাটা তো দেখেছো, অনেকে বলে শাকিব খানের ফ্যান ফলোয়ার নাকি অতটা ভালো না, নাকি যারা একটু পড়াশোনা কম যায় তারা নাকি শাকিব খানের ফ্যান। আরে ভাই, ওই মানুষগুলোই সিনেমাটাকে হিট করায়, শিক্ষিত মানুষরা সিনেমা হিট করায় না, শিক্ষিত মানুষরা সিনেমা হিট করায় না, সিনেমা হিট করায় সেই সব মানুষগুলো যারা পড়াশোনা কম জানে, ওরাই টিকিট কেটে পয়সা দিয়ে দেখে। লুঙ্গি পরা মানুষরাই সিনেমা হিট করায়, কোট প্যান্ট পরা মানুষরা সিনেমা হিট করায় না।
তবে যাই হোক, মানে আমি অবাক হয়ে গেলাম দেখে আজকে শাকিব খান আজকে কোন লেভেলে পৌঁছে গেছে। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট, আরও এগিয়ে যাবে, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি হোক, আমাদের বেঙ্গল ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি হোক। তবে অনেকে যারা মানে আমাদের শাকিব খানের সাথে দেবজিতের তুলনা করে, তুলনাটা প্লিজ করো না, ওরাও অভিনেতা, ওরাও অভিনেতা। তুলনাতে যদি আসতে হয় শাকিব খানের সাথে আমাদের ইন্টারন্যাশনাল যেহেতু দুটো দেশের তখন তুলনা হবে, শাকিব খানের সাথে সালমান খান, শাহরুখ খানের সাথে তুলনা করা উচিত। সেই জায়গাটা অ্যাচিভমেন্ট করতে গেলে এখনো টাইম লাগবে, তবে হয়ে হোক, সবাই হোক, সবাই সবার মতো করে এগোক, এটাই বলবো। তো যাই হোক, এটা দেখে খুব ভালো লাগলো যে যেহেতু আমাদের যিশু সেনগুপ্ত অভিনয় করেছে সম্ভবত এই সিনেমাটা, তো ওই জন্য আরও ভালো লাগলো। আমার যিশুদার আমি ফ্যান।